সোশ্যাল মিডিয়ার কারণে অনেকে আমরা মনে করি সেলিব্রিটি, কিন্তু বাস্তব সেলিব্রিটি যারা, যাদের জ্ঞান গর্ব আলোচনা থেকে জাতির অনেক কিছু শেখার আছে, সেটা হচ্ছে এই ডক্টর মির্জা গালিব ভাইদের মতো মানুষরা। এবং ওনারাই আমাদের অনুপ্রেরণা এবং ওনাদের পথ থেকেই আমরা অনেক কিছু শিখেছি, জানছি, আজও শিখছি। বাংলাদেশের মূল সমস্যাটা আসলে কি? গত 16 বছর শেখ হাসিনা অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য এক নম্বর সমস্যাটা করে রেখে গিয়েছেন, সার্বভৌমত্বটাকে একেবারে বিক্রি করে রেখে গিয়েছেন। বিক্রিটা করছে তাও বেশি দূরে না, একেবারে পাশের রাষ্ট্র, যেখান থেকে চট করে শেখ হাসিনা ঢুকে পড়ার কথা ছিল। এই চট করা ওইখানের মোদিকে দিয়ে আপনি যদি মনে করেন যে মোদি একটা ফেসবুকে পোস্ট করেছে, এই পোস্টটা তার কোনো একটা ভুল মেসেজে হয়েছে, না, 15 দিন সময় নিয়েই এই মেসেজটা লিখেছে। ওটার পিছনে ওনাদের ঊর্ধ্বতন লোকদেরকে খাটিয়েছে, শেখ হাসিনার কাছেও প্রয়োজনে ড্রাফটটা পাঠিয়েছে যে আপনি এখন সন্তুষ্ট কিনা, এরকম একটা ধাক্কা দিলে কেমন লাগে, এইরকম গল্প করে করে তারপরে সেই মেসেজ লিখেছে। কত বড় ধৃষ্টতা যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নামটাও সেখানে নাই। এখন চিন্তা করেন আপনি স্বাধীন দেশে আছেন না নাই? দেশটা তুমি সহযোগিতা করতে পারো। আমাদের একটা সমস্যা আছে, আমার বাবার একটা জমি আছে, এই জমিটা একটা লোকের কাছে আমরা ভালোবাসে পাহারা দিছিলাম। তা এখনো আমি কোনোদিন উদ্ধার করতে যাই না, কারণ এখন তো আবার উদ্ধার করতে গেলে সমস্যা, যে মনে হবে যে দখল করতে গেছি। তো এই জমি পাহারা দিতে দেওয়া হয়েছে, তো জমিতে ধান লাগাইতে লাগাইতে পরবর্তীতে আমরা শুনি ছোট সময় পাহারা দিতে দিছে, এখন শুনি ওই জমির মালিক আমিই না, জমি নিয়ে গেছে তারা। এক বাস্তব সত্য আমার পরিবার থেকে বলছি। আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হচ্ছে, 1971 সালে বাংলাদেশের সহযোগিতা করার নাম করে যেই রাষ্ট্রটি পাশে এসে দাঁড়িয়েছে, সে এখন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবেই মেনে নিতে পারছে না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্য এবং গত 16 বছরে আমাদের সবচাইতে বড় ক্ষতির করে গিয়েছেন শেখ হাসিনা। অতএব সেই জায়গা থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। এখন সেটা যদি রক্ষা করতে হয়, তাহলে এই জায়গায় আবার শেখ হাসিনাকে খেদানোর জন্য যেরকম ঐক্য হয়েছিল, তার চাইতেও শতগুণ শক্তিশালী ঐক্যের প্রয়োজন আছে কিনা এই বন্ধুরা আমার বলেন। যদি সেটা করতে হয় তাহলে কি আপনি হিংসা করে পারবেন, অনৈক্য করে পারবেন, কাদা সরাসরি করে পারবেন? একটু সুযোগ পেয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে পেরেছি। এখনই যদি বাংলাদেশের মানুষের যে চিন্তা চেতনা, বাংলাদেশের মানুষের যে গভীরতা, বাংলাদেশের মানুষের ভিতরে যে বিভিন্ন ধরনের সমস্যা, সেটা যদি আমরা ভুলে যাই, তাহলে আমাদের এই নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হবে এবং একটা সময় আমাদেরকে বিদেশি সংস্থা কাজে লাগাবে বলে মনে করি। আজকের আমাদের লাগবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু পরিবর্তন। প্রথম পরিবর্তন হচ্ছে বাংলাদেশের জুলাই বিপ্লবে এই 2000 মানুষ শহীদ হয়েছে কিংবা 50,000-এর মতো মানুষ অসুস্থ, এই মানুষগুলো কোন চিন্তায় বাংলাদেশটাকে স্বাধীন করেছে? আমি প্রথম বলে দেই, 5 তারিখের আগে হয়তো অনেকেরই চিন্তা ছিল না। যদি এই আন্দোলনটা বিএনপি কিংবা জামাত কিংবা হেফাজত সবাই মিলে ওই 28শে অক্টোবর করে ফেলতে পারত বিজয়, তাহলে আপনাদের কাছে কেউ এই জাতীয় পত্রিকায় কারো কোনো টেন্ডার নিয়েও কথা বলতো না। কারণ মানুষ ধরেই নিত রাজনীতি যারা করছে তারাই স্বাধীন করছে, তারা তো কিছু খাবেই। কিন্তু এখন কিন্তু 5ই আগস্ট যেহেতু বাংলাদেশটা পরিবর্তন করার অগ্রণী ভূমিকায় ছাত্র জনতা ছিল, অতএব এখানে এখন কিন্তু নতুন বন্দোবস্ত শুরু হয়ে গিয়েছে। এটাকে মেনে নিয়ে এই রাজনীতি করতে হবে। যারা দ্রুত এই মেকআপটা করতে পারবে, ব্যাকআপ করতে পারবে, দ্রুত তারা সিদ্ধান্তের পরিবর্তন করে নবীনদের পক্ষে, তরুণদের পক্ষে, ছাত্র জনতার পক্ষে বেশি বেশি কথা বলবে, দাঁড়াবে এবং প্রোগ্রেসিভটা মানুষ দেখবে, তারাই তত বেশি রাজনীতিতে সফলতা দান করবেন। কারণ এখানে কোনো রাজনৈতিক দলের, অনেকে মনে করেন যে বাংলাদেশের প্যাটার্ন চেঞ্জ হতে মনে হয় রাজনৈতিক দলের পরিবর্তন হবে, আমি একটু দ্বিমত পোষণ করি। বাংলাদেশের প্যাটার্ন পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নয়, রাজনৈতিক দলের মধ্যে সংস্কারের সবার আগে প্রয়োজন। কারণ এই দেশে আপনি বিএনপি জামাতকে কেয়ামতের আগে বাদ দিয়ে দিতে পারবেন না, পারবেন না। যদি পারবেন, যদি শেখ হাসিনার মতো আর একটা ফ্যাসিস্ট হয় তাহলে পারবেন। কিন্তু আমার ধারণা গত 16 বছর যারা আমাদের জন্য কষ্ট করেছে তাদের কি 3 মাসের মধ্যে 5 মাসের মধ্যে ফ্যাসিস্ট শব্দ উপাধি দেওয়াটা এটা আর একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তাহলে তাদেরকে কি করতে হবে? তাদেরকে বলতে হবে তোমরা আমাদের বন্ধু, তোমরা সব ঠিক আছে, কিন্তু 16 বছরে যেহেতু কিছুই করতে পারো নাই, আমরা করেছি, আমরা যেভাবে বাংলাদেশ চাবো সেই নতুন বাংলাদেশ তোমার দলের মধ্য থেকে উপহার দিতে হবে। অতএব সেটা যদি করতে পারে, এজন্য যেটা করতে হবে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমি ছাত্র জনতার বক্তব্যে উৎসাহ পাই, কিন্তু মাঝে মাঝে তাদেরকে মনে হয় যে অভিভাবক দরকার গালিব ভাইদের মতো মানুষদের। তাদের বলা উচিত বক্তব্যের প্যাটার্ন এভাবে হবে, ওদেরকে আমরা দূরে রাখবো না। কিন্তু যদি পুশ করে 100 জন, সম্ভবত কে বলেছিলেন যে 100% নমিনেশনের মধ্য থেকে যদি আমরা অন্তত পক্ষে এইরকম সভা সেমিনার করে চাপ সৃষ্টি করে কমপক্ষে 40% যুবক তরুণ এবং সৎ মানুষদেরকে ঢুকাতে পারতাম, তাহলে 300 এমপির মধ্যে কমপক্ষে 3 40 কত হয়, প্রায় 150-র কাছাকাছি মানুষ আমাদের দেশপ্রেমিক নাগরিকরা ওই দলের মধ্যে ঢুকতে পারত। তাহলেই দেশ পরিবর্তন হয়ে যাবে। অতএব দল বিমুখ নয়, দলগুলোকে বন্ধু রেখে একসাথে শত্রু বানিয়ে ফেললে অনেক সমস্যা আছে। এই লোকগুলোই তখন আওয়ামী লীগের বন্ধু হয়ে যাবে, কারণ সবাই স্বার্থপর, সবাই জানে যে আমার নিজে না বাঁচলে কেউ কোনো পলিটিক্সে কোনো স্থান থাকে না। অতএব তাদের জায়গাগুলোতে এমন কোনো স্পেস দেওয়া ঠিক হবে না যেটা দিলে আগামীর বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধুরা আমার, সেজন্য লাগবে আমাদেরকে সবার মধ্যে জাতীয় ঐক্য তৈরি করতে হবে। এখন জাতীয় ঐক্যের কনসেপ্ট কি? Concept very clear. Jamaat Islam নামাজ কায়েম করতে চায়, ধর্ম কায়েম করতে চায়, সমাজ ব্যবস্থা করতে চায়, ইসলামী রাষ্ট্র করতে চায়, তাকে তার মতো কথা বলতে দেন, যেটা আওয়ামী লীগ দেয় নাই। তাফসির মাহফিলে 144 ধারা জারি, বাংলাদেশে কোনো তাফসির মাহফিলে 144 ধারা আর কোনোদিন জারি হতে পারবে না, সেটা আপনি করে দেন। ওনাকে জনগণ ভালোবাসবে বাসবে না, this is not your duty to tell them.
They will do their work. Same BNP স্বাধীনভাবে কথা বলতে চায়, রাজনীতি করতে চায়, তাকে তার মতো করতে দেন। সেম অন্যান্য এই যে ছোট ছোট পার্টি আছে তাদেরকে তাদের মতো করতে দেন। জনগণ সিদ্ধান্ত নিবে এই দলগুলোর মধ্য থেকে কাকে ভোট দিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, তাদেরকেই আপনার ডিসিশন দিতে হবে। আর যদি সেটা দিতে না পারেন তাহলে আপনিও এক ধরনের ফ্যাসিস্ট, কারণ এই ফ্যাসিস্টের জন্য এই দেশ স্বাধীন করা হয় নাই। অতএব উন্মুক্ততা, ওই যে সেকুলারিজম নিয়ে অনেকে কথা বলে গা চুলকায়, আমি এই কথাগুলো বেশি বলি কেন? আমাদের কনসেপ্ট ক্লিয়ার না। সেকুলারিজমের অর্থ যদি এই হয় যে সবার মতো উদারতার ভিত্তিতে চলবে, তাহলে আমি বিশ্বাস করি এই সমাজ থেকে একজন মহিলা যদি ল্যাংটা চলতে পছন্দ করে তাকে যেমন স্বাধীনভাবে চলতে দেওয়া উচিত, একজন তাবলিগদারি ব্যক্তিকে জুব্বা পরে টুপি পরে রাস্তায় হাঁটতে দেওয়া উচিত। ওটার নামই সেকুলারিজম। কিন্তু বাংলাদেশের সেকুলারিজমের ক্ষেত্রে সেটা হয় না। ওই হুজুরওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কিংবা একটু ধার্মিক হইলেই তাকে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে হয়, তাকে ওই রকম করে চেপে রাখা হয়, যেটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মদের দোকানও থাকবে, সিনেমা হলও থাকবে, কিন্তু মসজিদে যেই লোকটা নামাজ পড়তে যাবে তার নামাজেও তুমি বাধা দিতে পারবে না। এটার নামই হচ্ছে তোমার সেকুলারিজম। কিন্তু আমি এই প্রসঙ্গে আরেকটা যেটা কথা বলতে চাই, যেহেতু অগুচলা আমি গালিবের কথা শুনবো বিদায় আমি মানে হাঁসফাঁস খাচ্ছি কি বলতে কি বলবো, কারণ ওনার মতো মানুষের সামনে অনেক সময় কথা বলা আমাদের অযোগ্য মানুষের জন্য মানায় না। তারপরে কয়েকটি কথা, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষের মানসিকতার পরিবর্তন করতে হবে। আমাদের মন খুব ছোট, রাজনীতিতে স্পেস না দিলে you cannot be a leader. Space দিতে হবে। আমাদের ছোট ভাইরা রাজনীতি করবে, কেন আপনি জায়গা দিবেন না? আমি অনেকের পোস্ট দেখি এবং বিরক্ত বোধ করি যে ছোট ছোট ভাইরা একটা কমেন্টস করলে সেটা রিয়্যাক্ট করতে হবে, এটা কোনো বড় রাজনৈতিক সংগঠনের দায়িত্ব হতে পারে না। ছোটরা কাজ করবে, ভুল করবে, বড়রা কাজ সংশোধন করে দিবে, না পারেন চুপ থাকেন। এই দিয়ে রাজনীতি তো আর এত সহজ না যে আজকেই একজনে একটা দোকান খুলবে কালকেই সাকসেসফুল হবে না। এটা লম্বা সময় ধৈর্য ধরে আস্থা অর্জন করে মানুষের ভালোবাসা পেয়ে আপনাকে ওই জায়গায় যেতে হবে। এই যারা আমরা কথা বলি, আপনারাও রাস্তাঘাটে দেখলে ভালোবাসেন, কারণটা কি? কারণ একটাই, আপনি যেটা বলতে চান হয়তো আওয়ামী লীগ বলতে দেয় নাই, আমরা বলেছি তাই ভালোবাসেন, কিন্তু we don't have any credit for that. এটা আমাকে আল্লাহ সুযোগ দিয়েছে, করেছি, কিন্তু আপনি আমার চাইতে যোগ্য, কিন্তু হাসিনার কারণে হয়তো আপনি এখানে অপদস্থের শিকার হয়েছেন বিদায় অনেক কিছু বলতে পারেন নাই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের নিজের, আমি যদিও এটা বলে ফেলেছি, ছাত্র যুব সমাজকে অবজ্ঞা করে আগামীর বাংলাদেশ গড়তে দেওয়া যাবে না। এ ব্যাপারে আমাদের সিদ্ধান্তে অটল থাকতে হবে। যে কোনো মূল্যে আমাদেরকে ছাত্র এবং যুবকদের যে চাহিদা সেটা পালন করতে হবে। আর একটা হচ্ছে আওয়ামী লীগ নিয়ে আমাদের পরিকল্পনা, এটা নিয়েও অনেকে কথা বলেছেন, এই প্যাটার্নটা কেমন হবে। আমার একটা প্যাটার্ন আছে, সে প্যাটার্নটা যদিও অনেকের অপছন্দ, অনেকের পছন্দ। আপনি কি জাস্টিস তো চান নাকি? একটু জোরে বলেন, আপনারা জাস্টিস চান? তা জাস্টিস should be something যেটা দেখলে মনে হবে যে এটাই আসলে জাজমেন্ট। কিন্তু আপনার কাছে যদি মনে হয় গত 16 বছর পর্যন্ত আপনাকে কোশ্চেন করতে চাই, আপনি কি মনে হয় যে আওয়ামী লীগ বাংলাদেশে ভোটের মাধ্যমে ক্ষমতায় ছিল না বিনা ভোটে ছিল? তাহলে যদি আপনি জনগণ যদি স্বীকার করে বিনা ভোটে 15 বছর তারা ক্ষমতায় ছিল, তাহলে এখন জাজমেন্ট কি হওয়া উচিত? ভোটের মাধ্যমে আগামী 15 বছর তাদেরকে ক্ষমতার বাহিরে রাখা, ঠিক কিনা বলেন? এরপরে হবে তোমার সাথে বোঝাপড়া যে তুমি কেমন রাজনীতি করবা, আমি কেমন করবো, এটা 15 বছর পর। 15 বছরের আগে ওদের নামে কোনো ওকালতি করা, বর্ণনা দেওয়া, বক্তব্য দেওয়া, ওদের রাজনীতি নিয়ে চিন্তা করা কোনো ব্যক্তির আদর্শ হতে পারে না, কারণ তারা এই বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত। অতএব আওয়ামী লীগের সাথে বন্দোবস্ত হবে কবে? After 15 years. We don't have time to talk about them at all. আমাদের এখন কোনো সুযোগ নাই তাদেরকে নিয়ে কথা বলার। সর্বোপরি কথা হচ্ছে আমাদের সবার মধ্যে রাজনীতিতে বৃহত্তর একটা হৃদয় লাগবে। কলিজাটা যার যত বড়, তার মানুষের এক মানে কি বলে মানুষকে কাছে টানার মানসিকতা তার তত বড়। আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে আমি এই দেয়াল ভাঙতে চাই। আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে আমি বিএনপি করি, জামাতের একটা জাতীয় অনুষ্ঠান হইলে যাওয়া যাবে না। কেন? আরে এইটা কি জাতীয় অনুষ্ঠান কি বিএনপির নাকি? জাতীয় ইস্যুতে আমি জামাত করলে যাব, চরমোনাই করলে যাব, হেফাজত করলে যাব, বিএনপি করলে যাব, গণ অধিকার করলে যাব, এটার নামই দেশপ্রেমিক। আর যদি সেটা না হতে পারেন তার মানে আপনি একজন টেন্ডারবাজ এবং টাউট ভণ্ড, আর কিছুই নয়। অতএব রাজনৈতিক ভণ্ডদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আগামী দিনের রাজনীতি হবে নিট অ্যান্ড ক্লিন, হৃদয়ের ভিতরে যেটা থাকবে জনগণ সেটা জানবে, সেই বন্দোবস্তের রাজনীতি সবাই করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে।